একটি আলোর কণা থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলেই বিশ্বজগৎ চলে। বাংলাদেশ ছাত্র মিশন কিশোরগঞ্জ জেলা শাখার নবগঠিত কমিটির আমার স্নেহের সদস্যবৃন্দ উপস্থিত আছেন, বাংলাদেশ লেবার পার্টি কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত সাধারণ সম্পাদক জননেতা আব্দুল্লাহ মামুন, লেবার পার্টি কিশোরগঞ্জ জেলা শাখার সম্মানিত কোষাধ্যক্ষ মামুন শেখ সহ উপস্থিত সকলকেই আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি। ছাত্র ভাইদের কাছ থেকে যে সমস্ত কথাগুলি শুনলাম, আমি সত্যিই অভিভূত। তোমাদের মাথা থেকে যে সমস্ত নতুন নতুন আইডিয়া, এই আইডিয়াগুলি যদি সমাজে কাজে লাগানো যায়, তাহলে বাংলাদেশ বিশ্বের দরবারে একটা রোল মডেল হিসেবে প্রতিষ্ঠিত হবে। তোমাদের এই কথায় আমরা আশান্বিত হই। আমরা রাজনীতি করি সমাজকে পরিবর্তন করার জন্য, মানুষের নৈতিকতাকে পরিবর্তন করার জন্য। যে কারণে আমরা প্রচলিত ক্ষমতাসীনদের সাথে আমরা কোনোদিন হাত, আমরা সবসময় একটা সুন্দর সমাজের স্বপ্ন দেখেছি। আর আমার কাছে মনে হয় সেই সুন্দর সমাজ বিনির্মাণের সারথি তোমরাই। ছাত্র মিশনকে নিয়ে আমার কিছু পরিকল্পনা আছে। আমি চাই ছাত্র মিশনের প্রতিটি ইউনিটেই অন্তত প্রতি মাসে একটা করে স্পিকার্স ফোরাম, তোমরা যে কোনো একটা বিষয় নির্ধারণ করে দিবে আগে, যে আগামী আমাদের সেমিনারে বা কনফারেন্সে আমরা এই বিষয়ের উপর কথা বলবো। বিতর্ক প্রতিযোগিতা থাকবে, তোমরা বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করবে, বিভিন্ন এক স্কুল আরেক স্কুল, যেটা সমন্বয়কারী থাকবে তোমরা। এক ভাই যে প্রস্তাব করছে, নরসুন্দা নদীর ময়লার ভাগাড়ে পরিণত হয়েছে নরসুন্দা নদী, তা আমরা যদি উদ্যোগ নেই যে আমরা ছাত্র মিশনের পক্ষ থেকে আমরা নরসুন্দা নদী পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানে নামব, আমরা যদি নামি আমাদের সাথে আর অনেকেই আসবে, কারণ পরিবর্তন অনেকেই চায়, কিন্তু পরিবর্তনের শুরুটা কেউ করতে পারে না। নামাজি সমাজে অনেকেই আছে, কিন্তু সবাই কিন্তু মুয়াজ্জিন না। একজন মুয়াজ্জিন আজান দেয়, আজান দেওয়ার পরে নামাজি সবাই নামাজের জন্য আসে। ছাত্র মিশনের নেতাকর্মী সংখ্যায় আমরা খুব কম হইতে পারি, কিন্তু প্রত্যেকেই হইতে হবে সমাজের এক একজন মুয়াজ্জিন। সমাজের যত ভালো কাজ আছে প্রত্যেক ভালো কাজে আমি থাকবো মুয়াজ্জিন, আমি ডাক দিব, আমার ডাকে সবাই আসবে। এই জন্য আমরা নিজেদেরকে সংখ্যায় মাপলে হবে না, সংস্কারক থাকে একজন, প্রতি শতাব্দীতে সমাজ সংস্কারক একজনই আসে, যার হাত ধরে সমাজে পুঞ্জীভূত কুসংস্কার যেগুলি আছে এগুলি থেকে সমাজ মুক্ত হয়। ছাত্র সমাজের মধ্যে যে সমস্ত ভাইরাসগুলি আছে, কিশোর গ্যাং, ইভটিজিং, মাদকাসক্তি, চাঁদাবাজি, যত ধরনের অসামাজিক কার্যক্রম আছে, প্রত্যেকটা অসামাজিক কার্যক্রমের বিরুদ্ধে এই ছাত্র মিশন প্রথম মুয়াজ্জিনের ভূমিকা পালন করতে হবে। আর আমি মনে করি তোমাদের প্রত্যেকের মধ্যে এই কোয়ালিটি আছে। তোমাদের মন ভাঙার কোনো কারণ নাই যে আজকে অমুক ছাত্র সংগঠন তারা সমাবেশের ডাক দিলে সেখানে লোকে লোকারণ্য হয়ে যায়, মিছিলের কারণে ওই এলাকায় থাকা যায় না, আর আমরা তো সংখ্যায় নগণ্য, আমরা অল্প কয়েকজন। এই সংখ্যাধিক্য নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরা যদি ইসলামের ইতিহাস দেখি, এই পৃথিবীতে ইসলাম যখন প্রবর্তন হয়, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একা একাই দিনের দাওয়াত দিয়েছেন। প্রত্যেকটা নবী রাসূল দিনের দাওয়াত দিয়েছেন একা একা। তারা কিন্তু ভয় পান নাই যে আমাদের সাথে কেউ নাই, এই সারা পৃথিবীর সব আমার বিপক্ষে, এই বিশাল জনসমষ্টি, এদের ভিতরে আমি একা কি করব, এই চিন্তা কারো মাথায় কিন্তু আসে নাই। প্রত্যেকে আল্লাহর উপর তাওয়াক্কুল করিয়া তার উপর দায়িত্ব অর্পিত যে দায়িত্ব, যে মানুষকে সত্যের পথে আহ্বান জানাতে হবে, ওনারা আহ্বান জানাইছেন, সমাজ পাল্টে গেছে। পৃথিবীকে গড়তে হলে সবার আগে নিজকে গড়ো। মানে একটা মানুষ মানুষ হইলেই কি বিশ্বজগৎ চলে। একটি আলোর কণা থেকে লক্ষ প্রদীপ জ্বলে, একটি মানুষ মানুষ হলেই বিশ্বজগৎ চলে।